ইউসুফ আলাইহিস সালাম ভাইরা তাকে কুয়ায় ফেলে দিল, তারপর মিশরের রাজার মন্ত্রীর কাছে সে বিক্রি হলো, এরপরে সেখানে বিপদে পড়লো, তারপর সে জেলে গেল। এই সব কিছু ঘটনা আছে। জেল থেকে বার হয়ে ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত মিশরের রাজা হয়ে গেলেন। তো মিশরে যখন রাজা হয়ে গেলেন, তো রাজার স্বপ্ন সাত বছর দুর্ভিক্ষ থাকবে, সাত বছর ভালো ফসল হবে। এই যে দুর্ভিক্ষ, যখন দুর্ভিক্ষ শুরু হয়ে গেল তখন মিশরের ক্ষমতা ক্ষমতাসীন ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। মিশর থেকে কেনান আট দিনের রাস্তা। এই কেনানে হলো ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে। এই ইয়াকুব নবীর ছেলে হলো ইউসুফ আলাইহিস সালাম। কথা বুঝতে পারছেন? এখন কেনানে দুর্ভিক্ষ হওয়ার কারণে ইউসুফ আলাইহিস সালামের শতালো দশ ভাই, তারা তো মোট বারো ভাই। ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন দুই দুই ভাই আর ইহুদ লাবিরা দশ ভাই। ইউসুফ আলাইহিস সালামের মায়ের নাম হলো রাহিল, আর ওই দশ ভাইয়ের মায়ের নাম হলো লাইয়া। এরা দুই বোন। এদের পিতার নাম হলো লাবান, মামাতো বোন। ইয়াকুব আলাইহিস সালামের মামা হলো লাবান। এই লাবানের দুই কন্যা লাইয়া এবং রাহিল। এই দুই কন্যাকে বিয়া করছিলেন ইয়াকুব আলাইহিস সালাম। তো রাহিলের পেটে দশ সন্তান, আর না লাইয়ার পেটে দশ সন্তান, রাহিলের পেটে দুই সন্তান, ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম মিশর রাজা হয়ে গেলেন। ওরা দশ ভাই দশটা উট নিয়ে মিশরে গেল। যা বললে যে আমাদের পরিবার অভাবগ্রস্ত, আমরা দুঃখিত, আমরা খেতে পাচ্ছি না, আমরা আপনাদের কাছে খাদ্য কিনতে জন্য আসছি, খাদ্য নেওয়ার জন্য আসছি। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে আমার সেই ভাইরা যারা আমাকে কুয়ায় ফেলেছিল মাইরে, এই সেই ভাইরা। কিন্তু ওই ভাইরা তো চিনতে পারে না যে ইউসুফ মিশরের রাজা, তাকে চেনা সম্ভব? রাজার পোশাক পরে একটা লোক রাজা বসে থাকে, তাকে তারে যে ভাই ছোটোবেলায় দেখছে, আর একটা উট অতিরিক্ত নিয়ে আসছি, এটা হলো আমার এক ভাই বিনিয়ামিন, সেই ভাইকে আমার বাবা কোথাও যাইতে দেয় না, বাবার খেদমতে সে আসে, কাজে বিনিয়ামিনের জন্য আপনার এই উটটা আমি নিয়ে আসছি। কথা বলতে পারছেন? এখন এই বিনিয়ামিন হল ইউসুফ আলাইহিস সালাম আপন ভাই, আর বিনিয়ামিনকে আনতে পারে নাই, তার জন্য উট উঠলো এসে খালি উট। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আপনাদের কথা বিশ্বাস করে আপনার ভাইয়ের উটের উপরেও আমি বোঝাই করে মাল দিলাম, কিন্তু পরে যখন আসবেন তখন যদি ওই ভাইকে না নিয়ে আসেন তা আমি মনে করব যে আপনারা মিথ্যাবাদী। ফালা কাইলা লাকুম ইনদি ওয়ালা তাকরাবুন, আমার এখানে আপনি মাপের ব্যবস্থা আপনার জন্য হবে না, আমার দরবারে স্থানও পাবেন না, আপনার ভাইকে নিয়ে আসতে হবে। আর ওই ভাই হলো ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই। পরবর্তী তারিখে সংক্ষেপে বলছি, পরবর্তী তারিখে ওরা বাবাকে অনেক কিছু বুঝাইয়া বাবার সামনে আল্লাহর কসম করিয়া শর্ত দিয়া বিনিয়ামিনকে নিয়ে আসেন। নিয়ে আসার পর এবার এগারো ভাই, এখন ইউসুফ আলাইহিস সালাম দেখেন যে আমার আপন ভাই আসছে।
উনি করলেন কি যে এই যে দেখেন এই রুমগুলো দুই দুইজনের সিট আছে এক এক রুমে, তা আপনারা এই রুমগুলো দখল করেন। তখন ওরা দশ ভাই পাঁচ রুম। এখন বিনিয়ামিনের ভাই নাই। এখন বিনিয়ামিন আফসোস করে, আল্লাহ আমার একটা ভাই ছিল, ছোটোকালে বাঘে খেয়ে ফেলেছে, সেই ভাইটা যদি আমার থাকতো তা আমরা দুই ভাই একটা রুমে আজকে স্থান পাইতাম। এখন বিনিয়ামিন পৃথক হয়ে গেল। এখন ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বলে যে দেখেন আপনাদের একজন মেহমান অতিরিক্ত, তাকে আমরা অন্যভাবে ব্যবস্থা করি, অনুমতি দেন। ঠিক আছে করেন। তখন বিনিয়ামিনকে ইউসুফ আলাইহিস সালাম রাজদরবারে নিয়ে গেলেন, আপন ভাই নিয়ে ইউসুফ আলাইহিস সালামের নিজের খাবার প্লেটে দুই ভাইয়ের খাবার এক প্লেটে দেওয়া হলো। বিনিয়ামিন অবাক হয়ে গেল যে রাজার সাথে আমি খানা খাবো, আমি একটা ফকির, ফকির পরিবারের সন্তান আমি, আমরা রাখাল, কাজে আমরা আমি আজকে রাজার সাথে খানা খাবো, এটা কেমন করে হতে পারে? এখন ওই মুখের দিকে তাকায় আর অন্তরে ভয়, হাতি দেয় না প্লেটে যে আমি কেমন করে রাজার সাথে এক প্লেটে খানা খাবো। ইউসুফ আলাইহিস সালাম বলেন যে বিনিয়ামিন খানা খাও। তখন বিনিয়ামিন বলে আমি কেমন করে খানা খাবো, আমার একটা ভাই ছিল আপনার মতো সুন্দর, সেই ভাইটাকে ছোটোকালে বাঘে খেয়ে ফেলেছে, ওই ভাইরা যে বসে বাঘে খেয়েছে, আমার সেই ভাইটাকে বাঘে খেয়ে ফেলেছে, আপনাকে দেখে আমার সেই ভাইয়ের কথা মনে পড়ছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন যে তুমি আমার ভাই, তোমার ভাইকে বাঘে খায় না, আমি তোমারই ভাই। ইনি আনা আখোক, ইন্নি আনা আখোক, আমি তোমার ভাই। এ বলে দুই ভাই কান্নাকাটি করলেন। কান্নাকাটি করে এক প্লেট খানা খেলেন। খানা খেয়ে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমাকে আমি ওদের সাথে আর যাইতে দেবো না, কৌশল করে রেখে দেবো, কিন্তু তুমি মন খারাপ করবে না। খানা টানা খাইয়া ছেড়ে দিল, যাও তুমি তোমার ভাইদের সাথে থাকো। এরপরে যখন এদের খানা পিনা, এদের যে মানে গম রেশন যেটা দেওয়ার, এটা যখন দিল, তখন ইউসুফ আলাইহিস সালাম চাকরদেরকে বলেন যে বিনিয়ামিনের বস্তার মধ্যে বাদশার পানপাত্র এটা ঢুকাই দেওয়া। চাকররা রাজার হুকুম পানপাত্র ঢুকাই দিল। এরা যখন রওনা করিয়া কেনানের দিকে গেল, কত যাওয়ার পরে পিছন থেকে এরা ডাক দিল, ইয়া আইয়ুহাল ইরু ইন্নাকুম লা সারিকুন, হে ক্যারাভ্যান, হে কাফেলা, তোমরা চোর। ওরা ঘাবড়াই গেল, আমরা চোর? ওরা সামনের দিকে অসর, কি হয়েছে, কি হারিয়েছেন, মাজা তাফকিদুন, আপনারা কি হারিয়েছেন? বলে নাফকিদু সাওয়াল মালিকে, আমরা রাজার পানপাত্র হারিয়েছি, এবং এইটা যে উদ্ধার করতে পারবে তাকে একটা উটের রেশন ফিরিয়ে দেওয়া হবে। তখন ওরা বলে যে দেখেন আমরা চোর না, আমরা চুরি করতে আসি নাই। আচ্ছা ঠিক আছে, তোমরা চোর না, যদি তোমাদের মধ্যে চোর পাওয়া যায় কি হবে? তখন ওই ইউসুফ আলাইহিস সালামের সতল ভাইরা বলল, চোর যদি পাওয়া যায় তা আমাদের দেশে আমরা এইরকম বিচার করি যে তাকে মালিকের গোলাম বানিয়ে দেওয়া হবে।
দেখছেন রায়টা কি সুন্দর। ওদের কাছ থেকে রায় নিল যে আমরা যদি আমাদের মধ্যে চোর পাওয়া যায় তো যে চোর হবে তাকে আমরা মালিকের গোলাম বানিয়ে দেব। ঠিক আছে, আবার দেখাও। কিন্তু মিশরের আইনে এরা কিন্তু এই আইন নাই মিশরে। মিশরের আইন হলো জরিমানা, চোরকে শাস্তি দেওয়া জরিমানা, গোলাম বানানোর আইন নাই। এখন ওরা দশ ভাইয়ের বস্তা তালাশ করার পরে বিনিয়ামিনের বস্তা তল্লাশ করিয়া তার মধ্যে রাজার পানপাত্র পাওয়া গেল, তাকে বন্দি করিয়া রাজদরবারে নিয়ে যাওয়া হলো। তখন এরা দশ ভাই বলে, এই আছে পাকাসারা কাফুল আকুল্ল মেন কাবলো, যে এ যখন চুরি করলো এখন এর একটা ভাই ছিল, সেও ছিল চোর। ইউসুফ আলাইহিস সালামকে বলছে। ইউসুফ আলাইহিস শুনিয়া তখনও তাদেরকে কিছু বলেননি। এখন ওরা অনুরোধ করে যে আমরা বাবার কাছে কসম করে আসি যে আমার এই ভাইকে আমরা নিয়ে আসবো, এখন যদি না নিয়ে যাই তাহলে আমরা কি করে বাবাকে মুখ দেখাবো, কাজে আমাদের একজনকে বন্দি করে রাখেন, ওকে ছেড়ে দেন। ইউসুফ আলাইহিস সালাম চুরি করছে একজন, আর আমরা গোলাম বানাবো আর একজন, এই জুলুম কি এখানে হয়? কখনো এটা হবে না। এরপরে ওরা জোর করিয়ে ভাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন ইউসুফ আলাইহিস সালামের ধস্ত, আমার তাফসির করবেন না, আমার তাফসিরের চতুর্থ খণ্ডে এই ইউসুফ আলাইহিস সালামের কিসসা বিস্তারিত বর্ণনা আছে তাফসিরের চতুর্থ খণ্ডে। তো সম্মানিত সুধী, এইভাবে ওরা বিফল হয়ে চলে গেল। বাবার কাছে কান্নাকাটি করে বললো যে আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, আপনার ছেলে চুরি করছে, আমরা তা কি করে দেখব, আমরা তো গায়েবের বিষয় দেখতে পাচ্ছি না। ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তোমরা যা বলো আমি বিশ্বাস করি না, আমি আল্লাহর হাতে সোপর্দ করছি, আমি আল্লাহর কাছে বলি যে আমার দুটো সন্তানই আল্লাহ যেন আমাকে ফিরিয়ে দেয়। এরপরে আবার যখন ওরা মিশরে যাবে তখন টাকা পয়সাও নাই, তখন ইয়াকুব আলাইহিস সালাম একটা চিঠি লিখলেন মিশরের রাজার কাছে, হে মিশরের রাজা, বহুদিন আগে আমার একটা ছেলে হারিয়ে গেছে, তার জন্য কাঁদতে কাঁদতে আমার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে। হে মিশরের রাজা, আপনি আবার আমার একটা ছেলেকে চোর বলে তাকে আপনি দোষী সাব্যস্ত করে তাকে আপনি আটকাই রাখলেন। কাজে আমরা চোরের বংশধর নই, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইউসুফ আলাইহিস সালামের পিতার নাম হল ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের পিতার নাম হলো ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আমরা চোর না। কাজে আপনি দয়া করে আমার ছেলেটাকে ছেড়ে দেন। এই চিঠি নিয়ে ছেলে দশ ভাই এবার মিশরে গেল। যাওয়ার পরে বল রাজাকে বলেন যে আমার আব্বা একটা চিঠি দিতেছে আপনার কাছে, এই চিঠিটা আপনি নেন। ইউসুফ আলাইহিস সালাম চিঠিটা গ্রহণ করলেন। গ্রহণ করে ওই চিঠি যখন পড়লেন, হে মিশরের রাজা, তখন তিনি আর চোখের পানি রাখতে পারলেন না যে আমার আব্বা যদি জানতো যে আমি তার ইউসুফ, তা আমাকে কি আব্বা বলতো হে মিশরের রাজা? সে বলতো স্নেহের ইউসুফ। কাজেই আমি আব্বার কাছ থেকে এই বাক্যটা শুনতে পাইলাম না। আব্বা আমাকে লিখলেন হে মিশরের রাজা, খুব কান্নাকাটি করলেন ইউসুফ আলাইহিস সালাম। ওরা দশ ভাই চিন্তা করে যে মিশরের রাজা আমাদের বাবার চিঠি পড়ে কাঁদে কেন? ওরা অস্থির হয়ে গেল। এরপরে ইউসুফ আলাইহিস সালাম ভাইদের কাছে ফিরে বলেন, তোমরা জানো যে তোমরা যখন জাহেল ছিলে তখন ইউসুফ আলাইহিস সালামের সাথে তোমরা কি ব্যবহার করেছো, তোমরা কি জানো? মনে আছে তোমাদের? তখন দশ ভাই অবাক হয়ে গেল যে ইউসুফ আলাইহিস সালামের সাথে আমরা কি করেছি তা ইউসুফ আলাইহিস সালাম জানে আর আল্লাহ জানে আর আমরা জানি, তার কেউ জানে না যে এই লোকটা কে হতে পারে। তখন ওরা বলল যে ইনি ইউসুফ। তখন ওই দশ ভাই বলল যে আপনি কি ইউসুফ? তখন ইউসুফ বললেন আমি ইউসুফ, আর এই বিনিয়ামিন আমার ভাই, আল্লাহ আমাদের প্রতি হেসান করেছেন। বলার পরে দশ ভাই চিন্তা করলো যে ইউসুফ আলাইহিস সালামের কাছে আমরা কিভাবে মাপ চাবো, দশ ভাই একসঙ্গে তার পা জড়িয়ে ধরবো। এই দশ ভাই যখন ইউসুফ আলাইহিস সালামের পা জড়িয়ে ধরার জন্য নত হলেন, ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে বুকের সাথে জড়াইয়ে ধরলেন আর বললেন যে আমার পা ধরেন না, আপনাদের উপরে আমার কোনো অভিযোগ আস নাই, আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন আপনাদেরকে ক্ষমা করে দেয়। এই ঘটনা বলে আল্লাহ তাআলা সামনে যে কথাটা বললেন সেই কথাটাই আপনাদেরকে শোনাবো। সেখানে আল্লাহ তাআলা বলেন, মা কান আল ইয়াখুযা আখাহু ফি দীনিল মালিকে, যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে রাজার আইনে বন্দি করে রাখতে পারতো না। রাজার আইন ছিল মিশরের রাজার আইন যে জরিমানা করা, চোরকে শাস্তি দেওয়া, তো বন্দি করার আইন ছিল কেনানে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কৌশলগতভাবে তাদের থেকে কথা আদায় করলেন, তোমাদের মাঝে চোর পাওয়া গেলে চোরের বিচার কি হবে? ওরা বলল যে যার কাছে মাল চোরা মাল পাওয়া যাবে তাকে আমরা মালিকের গোলাম বানিয়ে দেব। এই কথাটা আল্লাহ কোরআন পাকে বলেন, মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিকে, দিন মানে আইন, মালিক মানে রাজা। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে রাজার আইনে বন্দী করে রাখতে পারতো না, কিন্তু আল্লাহ তাআলা তাকে কৌশল শিক্ষা দিয়েছেন, যার ফলে তিনি তার ভাইকে তিনি বন্দী করে রাখতে সক্ষম হলেন। পরে পরিচয় হয়ে যাওয়ার পরে তো তিনি অর্ডার দিলেন, চারশো সওয়ারি পাঠাই দিলেন যে তোমাদের সমস্ত আত্মীয় স্বজন মিশরে নিয়ে আসো। তো বিশাল কাহিনী কোরআনের। তো এখানে আমরা আপনাদের শুধু একটা কথাই বলেছি, সেটা হলো আইন। দিন মানে আইন। কথা বলতে পারছেন? কাজী ইসলাম হলো আইনের সমষ্টি। এই আইন কানুন আমাদের সিরাতাল মোস্তাকিমে ছিল, এখনও আছে, কিন্তু সমাজে নাই। আমরা জানি না যে ইসলামের দণ্ডবিধান কি। দণ্ডবিধান কি মনে আছে? হুদুদ, কেসাস, তাজির। হুদুদ হলো পাঁচটা কেস, কেসাস হলো মানুষবাদী কেস, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, এগুলো কেসাস, খুনের বদলে খুন। এই খুনের বদলে খুনের বিচার শুনলে আপনি অবাক হবেন। খুনের বদলে খুন, এই যে বিচার, এটা তো আছেই, খুনের বদলে খুন। কিন্তু নিহত ব্যক্তির ওয়ারিশরা যদি বলে যে খুনের বদলে খুন আমরা নিব না, আমরা রক্তের মূল্য নিব, তাহলে খুনি আসামি এই রক্তের মূল্য দিতে বাধ্য থাকবে। রক্তের মূল্য হলো একশো গরু অথবা একশো উট অথবা দু হাজার বকরি।
একশো গরু দিতে হলে তার চল্লিশটা দিতে হবে গাভীন গরু, আর ষাটটা দিতে হবে হালের বলদ। এইভাবে একশো গরু একটা খুনের জরিমানা। কি শুনেছেন আপনারা? একশো উট দিতে হলে চল্লিশটা দিতে হবে গাভীন উটনি, আর ষাটটা দিতে হবে পাঁচ বছরের সে বয়স কম হবে না এরকম ষাটটা উট। এভাবে একশো উট হলে একটা খুনের জরিমানা। এইটা আপনার আইনে, আল্লাহর আইনে, কোরআনের আইনেই কথা আছে। কিন্তু আপনারা ফৌজদারি আদালতে কি হয়, আপনার বাবা বা ভাই মার্ডার হয়েছে, মামলা করি আপনি লাখ লাখ টাকা খরচ করবেন, আসামিরা খালাস। কি? তাহলে এই তো আইন। এই জন্য আল্লাহ এই আইনের জন্য আমাদেরকে বলছেন আন আকিমুদ্দিন কাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই করো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত না ফিতনা দূর হয়, ফিতনা দূর না হওয়া পর্যন্ত যুদ্ধ করতে থাকো। ওই ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং সারা পৃথিবীতে আল্লাহর দিন ছড়িয়ে পড়বে, এটা না হওয়া পর্যন্ত তোমরা আল্লাহর পথে লড়াই করো। আল্লাহ বলে নাই যে লড়াই করিয়া সকল মানুষকে কলমা পড়াও, এটা বলে নাই। কলমা যদি সে ইচ্ছা করে পরে পড়বে, ইচ্ছা করে না পড়লে পড়বে না, কিন্তু দিন তোমাকে কায়েম করতে হবে। জোর করে কোনো মানুষকে মুসলমান বানানো যায় না, জোর করে কোনো মানুষকে নামাজ পড়ানো যায় না। একটা মানুষকে যদি আপনি জোর করে নামাজ পড়তে বলেন যে নামাজ না পড়লে তোরে দশ বেত, তো নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার, শালায় আমারে ঘুমাইতে দেন না, শালায় আমারে পিটায়, শালা শালা আল্লাহু আকবার, কি? তাহলে এই জন্য জোর করে কাউকে আল্লাহ তাআলা মুসলমান বানাতে বলে নাই, লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ কোরআনে বলেছেন। তা আমি এতটুকুই কথাই বললাম, আর গভীর রাতে আপনাদেরকে আর কিছু শোনাবো না, আর আমিও কষ্ট করবো না, দোয়া করবেন আমার জন্য। তো বয়স হয়ে গেছে, আপনাদের সবাই দোয়াই হয়তো আল্লাহ আমাকে এখনও চালাচ্ছে, তো যেভাবে হোক কোনো মতে চলছি, দোয়া করেন। তা আপনাদের এই কথাগুলি কি মনে থাকবে? খুব কোরআনের কথা আপনাদেরকে বলেছি, এর থেকে আপনারা অনেক কিছু লাভ করবেন। ওই সারা রাত ওয়াজ শোনার চাইতে এর থেকে অনেক কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ। তাহলে আমরা এখন দোয়া করবো। আচ্ছা।